কাতারের আল উবায়দ এয়ারবেস যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের আছে, সেই আমেরিকান এয়ারবেস থেকে চারজন গুরুত্বপূর্ণ মানুষ এই মুহূর্তে বাংলাদেশ ভ্রমণ করছেন। তারা যখন ভ্রমণ করছেন, তারা কি কাজে এসেছেন, কেন এসেছেন, সেটা থেকে চোখ ফিরিয়ে নেওয়ার জন্যই যমুনা এবং শাহবাগের সামনে এখন এই তামাশা শুরু হয়েছে। তামাশার গল্পে আমরা পরে যাচ্ছি। আমরা আগে খবরটা নিয়ে নেই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে চারজন এসেছেন তারা কারা কারা। নর্থ ওয়েস্ট নিউজ রিপোর্ট করেছে যে প্রথমজন হচ্ছেন তারা লিন আলেকজান্দ্রিয়া স্ট্রাইডার। আমি ভাই এই ইংরেজি নামগুলোর উচ্চারণ ভুল হলে মাফ করে দিবেন, আমি বাঙালির পোলা, এত কিছু বুঝে বলতে পারি না। যাই হোক, উনি কে? Director of Logistics, Supply Chain and Planning. Logistics support দিবে, সাপ্লাই চেইন ম্যানেজ করবে এবং প্ল্যানিং পরিকল্পনা করবেন, সেটা director, who is also combat mission support commander. Defence contractor আরেকজন এসেছেন, তিনি হচ্ছেন ডেভিড থমাস রেফেন্ডা বাবার what ever, আমি নামগুলো আপনাদেরকে কোথাও দিয়ে দিব না, আপনারা সার্চ করে নেবেন। A product sales manager, arms dealer হিসাবে যারা কাজ করে থাকেন, এবং Michael Cody Thacker, senior director fleet operation. Fleet operation মানে আপনারা জানেন যে যারা ফ্লিটগুলো নিয়ন্ত্রণ করে, পরিবহনগুলো যারা নিয়ন্ত্রণ করে, সেটা সিনিয়র ডিরেক্টর। এবং তিনি হচ্ছেন একসাথে লজিস্টিক এবং ফ্লিট ম্যানেজমেন্ট করেন। এবং স্টাফ সার্জেন্ট মার্টিন লুকাস ভেনর্স ডাল ওয়েস্টার্ন হোটেলে এসে পৌঁছেছেন এবং গুলশান নেবারহুডে তাদেরকে দেখা গিয়েছে। এটা হচ্ছে আপাতত রিপোর্ট। যাই হোক, তারা কবে এসেছেন? তারা বৃহস্পতিবার এসেছেন, মে মাসের 8 তারিখে। Bangladesh Security Service said that USAF officers, all said to be contracted with the Defense Intelligence Agency DIA, may have been based out of Al Udeid Air Base, which is 65 kilometer southwest of Doha. Doha থেকে 65 কিলোমিটার দূরের এই এয়ারবেজে এই চারজন কাজ করে থাকেন। আপনাদের অনেকেরই মনে আছে, কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান দোহায় গিয়েছিলেন, জেনারেল ওয়াকার সেখানে গিয়েছিলেন। দুটো কাকতালীয় কিনা আমরা জানি না, কাকতালীয় কুকিলতালীয় যাই হয়ে থাকুক, এই হচ্ছে ঘটনা। এবং তারা কেন এসেছেন? Al Udeid serves headquarters logistic base, তারা লজিস্টিক বেস করে দোহাতে আল উবাইদ যেটাতে আছে সেখানে তাদের হচ্ছে লজিস্টিক ডিপার্টমেন্ট, সেখান থেকে তারা জিনিসপত্র পাস করে থাকে। এর আগে এখানেও বলা হচ্ছে যে General Wakeruzzaman went to 2 day visit to Qatar on May 3. মে মাসের 3 তারিখে তিনি গিয়েছিলেন কাতারে। He was accompanied by the Brigadier General Ghulam Mohiuddin Ahmed, Director of Ordnance Organization, এবং earlier Brigadier General Ahmed was in the commander of the Bandarban base 69 Infantry Brigade. বান্দরবনের ইনফেন্ট্রি ব্রিগেডের কমান্ডার ছিলেন তিনি, তাকে সাথে নিয়ে গিয়েছিলেন কাতার এয়ারওয়েজের QA 639 flight নাম্বারে। Bangladesh Security Service source said that the four USAF personnel will be in Dhaka till such a time, ততক্ষণ পর্যন্ত, that a cargo plane carrying large containers, একটা কার্গো প্লেন আসবে, large container, arrives at Shahjalal International Airport. Already a separate airside location has been embarked for that cargo, which might contain lethal supplies. Lethal supply আসতে পারে, কোনো একটা অস্ত্রের গাড়ি আসতে পারে, বিরাট কার্গো আসবে বলে আশা করা যাচ্ছে এবং সেটা যতক্ষণ এসে পৌঁছাবে না এই চারজন বাংলাদেশে থাকবেন। এটা আমার নিউজ না, এটা হচ্ছে আমাদের একটা নর্থ ওয়েস্ট নিউজ, সেটার একটা খবর। আমি ধরে নিচ্ছি এটা গুজব, আমি ধরে নিচ্ছি যে এরকম কিছুই ঘটে নাই, আমি ধরে নিচ্ছি এখানে কোনো করিডোর দেওয়া হবে না, কিছুই হবে না। তাহলে হঠাৎ করে গভীর রাতে হাসনাত আব্দুল্লাহ দৌড় দিয়ে গিয়ে যমুনার সামনে পড়লো কেন? কেন যমুনাতে একটা কৃষকের আন্দোলন যেতে পারে না, একটা শিক্ষকের আন্দোলন যেতে পারে না? যমুনার গেটের সামনে কিছুদিন আগে আমরা দেখেছি শাহবাগের যে তরুণ বামপন্থী তরুণরা ছিল, তারা যেতে চেয়েছিল, তাদেরকে পিটিয়ে তাদেরকে মামলা করে বিদায় করে দেওয়া হলো। শিক্ষকের আন্দোলন সেখানে যেতে পারে না, শ্রমিকের আন্দোলন সেখানে যেতে পারে না, কৃষকের আন্দোলন যেতে পারে না। একটা মাত্র আন্দোলন যেতে পারে, সেটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহর আন্দোলন। হাসনাত আব্দুল্লাহ সেখানে যাওয়ার পরে তাকে জলীয় বাষ্প দিয়ে ঠান্ডা করা হয়। বেচারা খুব গরম মানুষ, আমি তাকে দোষ দেই না। তাকে জলীয় বাষ্প দিয়ে ঠান্ডা ঠান্ডা করা হয়। এবং জিনিসটা এত তাড়াহুড়া করে করা, এটা কিন্তু আগে থেকে যে পরিকল্পনা করে করা না। আমরা জানি যে সার্জিস ঢাকার বাইরে ছিল, অন্যান্য নেতারা কেউ যায় নাই, রাতের বেলায় হাসনাতকে ওখানে গিয়ে দ্রুত দখল নিতে হলো। এই যে দৃষ্টি সরিয়ে নেওয়ার একটা কাহিনী চলছে, এর পিছনে কি কাহিনী আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবি আগস্ট মাস থেকে হচ্ছে। আগস্টের 5 তারিখে আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে এই দাবিটা হচ্ছে, উঠছে নামছে, উঠছে নামছে। এবং সেই দাবির সাথে মূলত প্রথম কথা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট প্রথমেই থেকেই দ্বিমত ছিল। দ্বিমত ছিল এই হিসাবে তারা সংগঠন হিসেবে, রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থাটা ট্রাইব্যুনালে ছিল না, এটা তারা কেটে ফেলেছিল। এটা এখন আবার তারা ফেরত নিয়ে আসবে। গুড, তাহলে ফেরত নিয়ে আসবে, বিচার হবে, বিচারে যে রায় হবে সেটা হবে। কিন্তু এখন আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবি নিয়ে হঠাৎ করে রাতের বেলা লাফিয়ে নামার মূল কারণটা কি? কারণ হচ্ছে চোখ অন্যদিকে সরিয়ে নেওয়া। আমি এনসিপি কে একটা ক্রেডিট দিতে চাই ভাই। এনসিপির ক্রেডিটটা হচ্ছে গিয়ে যে আমরা আগে জানতাম হুজুর যারা আছে, মানে মাদ্রাসার তালবে এলেম, এদেরকে ভাড়া করে আনা হয় যখন মিলাদ মাহফিলের প্রয়োজন হয়, শিন্নি সালাদের দরকার হয়। ভাড়া করে আনা শব্দটা একটু বাজে শোনাচ্ছে, দাওয়াত করে নিয়ে আসা হয় এবং তারা সেখানে এসে খতম টতম করে চলে যান। এই প্রথম এনসিপি একটা জিনিস আবিষ্কার করেছে, এরা এদেরকে দাওয়াত করে, ভাড়া করে বলছে না, দাওয়াত করে রাজনৈতিক আন্দোলনে নিয়ে আসছে। আপনি দেখবেন হাসনাত আব্দুল্লাহর আশেপাশে যেগুলো আছে সবাই বিভিন্ন মাদ্রাসা থেকে, আমি জানি না, এবং এরা নেতা না কিন্তু, মাদ্রাসার বড় লিডারদেরকে কে নিয়ে আসা হয়নি, এদেরকে কোথাও থেকে জোগাড় করে নিয়ে আসা হয়েছে। যাই হোক, এদেরকে নিয়ে হাসনাত আব্দুল্লাহ যখন আন্দোলন করে একেবারে অবস্থা খারাপের দিকে চলে যাচ্ছে, এবং সার্জিস আলম ফিরে এসে বলল যে এখানের মধ্যে বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দলের লোকজন আছে। এই বিষয়ে আমি কিছুক্ষণ আগে বিডি নিউজে একটা খবর দেখলাম, আমি জানি না আবার খুঁজে পাবো কিনা। বিডি নিউজ বলছে যে ওইখানে আসলে বড় কোনো দলই যায় না, এমনকি বড় দল তো দূরের কথা, ছোট দলও যায় নাই। ছোট দল বলতে যেমন ধরুন নূরের দল, নূরের দল আলাদা বিক্ষোভ করেছে, কিন্তু তারা কিন্তু ওইখানে যায় নাই। জুনায়েদ সাকিদের দল যায় নাই, মানে যারা একটা জুলাই আগস্টের আন্দোলনের একটা বড় স্টেক হোল্ডার, এরা কেউ ওইখানে যায় নাই বলে জানিয়েছে। জাসদের রব সাহেবের জাসদ যায় নাই, জামাতের একজন গিয়েছে, বেচারার নাম মাসুদ, আমি কিছু বলবো না, ভালো বক্তা, ডক্টর শফিক সামথিং মাসুদ, যাই হোক উনি গিয়েছেন। উনি গিয়ে দুই পাশে দুই বেগানা আওরত বা নারীকে নিয়ে বসে আছেন, এরকম একটা ছবি আমরা দেখলাম। এরাই হচ্ছে সেই লোক যারা 2013 সালে শাহবাগ আন্দোলনের সময় বলতো শাহবাগে ভালো লোক যায় না, ওইখানে সব খারাপ লোকরা যায়, ছেলেরা মেয়েরা একসাথে বসে আন্দোলন করে। এই কথা যে লোকটা বলতো সেই লোক ওইখানে গেছে। আরেকজন গেছে দেখলাম মুফতি সামথিং, খুব জ্ঞানী একটা লোক আছে আমাদের, ওই যে যিনি M square two two square এরকম কি কি যেন করোনার ওষুধ আবিষ্কার করেছিল, মনে আছে? হিটলার যে মাটির নিচের একটা জগতে একটা গর্ত দিয়ে পালিয়ে গেছে, মুফতি ইব্রাহিম, বৈজ্ঞানিক মুফতি ইব্রাহিম সাহেব এখানে গেছে। এই সবগুলো তামাশা নিয়ে ওরা প্রথমে যমুনাতে একটা তামাশা করার চেষ্টা করলো, পর যমুনা থেকে তারা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ স্লোগান দিতে দিতে এখন শাহবাগে এসেছে। শাহবাগে এসে তারা হইচই করছে। আমি জানি না এই হইচই কতক্ষণ পর্যন্ত থাকবে। তাদেরকে ঠান্ডা বাতাস করা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, তারা সেই ঠান্ডা পানি এবং বাতাস খেয়ে সেখানে কিছুক্ষণ বসে থাকবেন। কতক্ষণ বসে থাকবেন? যতক্ষণ পর্যন্ত না করিডোরের মাল সামানা এয়ারপোর্ট দিয়ে খালাস হয়ে যায়। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে এই ভাড়াটিয়াদের কারবার। এখন এরা বলছে সব দল এখানে এসেছে, বিএনপি কেন আসে না? কারণ ওরা জানে এখন বিএনপির লোকবল ছাড়া এখানের মধ্যে আসলে লোক জমানো যাচ্ছে না। আমি যেটা দেখলাম শাহবাগে যে পরিমাণ লোক হয়েছে, এর চেয়ে মানে অনেকে বলছেন যে সেলিনা হায়াত আইভির বাসার সামনে এর চেয়ে বেশি লোক হয়েছে, সেটা ভিন্ন কথা। সেলিনা হায়াত আইভি একজন পপুলার নেতা, তার বাসার সামনে লোক হতে পারে। শাহবাগ এলাকায় খুব ভালো চটপটির দোকান তিনটা চারটাতে যে পরিমাণ লোক হয়, আজকে সেই পরিমাণে লোক ওইখানে শাহবাগে আছে, মানে এটা না হলেও হইতো। এবং সেই লোকগুলা কারা, কোথা থেকে আনা হয়েছে আমি একটু আগে বলেছি, আমি এটাকে রিপিট করতে চাই না। কিন্তু এই তামাশাটাকে খুব বড় আকারে করে রাখা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এবং ধোয়া তুলে, এবং বলা হচ্ছে যে বিএনপি কেন আসে না। আরে ভাই, বিএনপি কেন আসে না এখন বলতেছো? তোমরাই তো বিএনপির এতদিন টেম্পু স্ট্যান্ডার্ড দল বলে আক্রমণ করলা, মনে হলো যে এনসিপি একটা বিশাল দল হয়ে গেছে, তোমরা বিএনপিকে শোয়া ফেলা বা বিএনপির সাথে তোমরা একটা বিরাট যুদ্ধের মধ্যে চলে যেতে চাচ্ছিলা। সেই যুদ্ধটা তোমরা কেন ফেল করলা? এখন বলতেছো যে বিএনপি কেন আসে না? বিএনপির দরকার কি? তোমরাই তো বলছো যে বিএনপি জুলাই আগস্টে কোনো ভূমিকা নাই, তোমরা একাই সব ভূমিকা রাখছো, তো এখন তোমাদের লোক নাই কেন? নাই কারণ মানুষজন তোমাদের এই ধান্দাবাজি বুঝে ফেলেছে। বিএনপি নাই বা অন্যান্য বড় রাজনৈতিক দল নাই, কারণ তাদের কাছে খবর আছে কি দিয়ে কি আড়াল করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে বলেছেন যে ছোটখাটো ইস্যুতে আমাদেরকে ডাকা হয়, শেখ মুজিবের জন্মদিন পালন করা হবে কি হবে না, সরকার করবে কি করবে না, সেটারও মতামতের জন্য আমাদেরকে ডাকা হয়। এত বড় একটা করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত আপনারা নিয়ে নিলেন, সেই সিদ্ধান্তের ব্যাপারে একটা বড় স্টেক হোল্ডার রাজনৈতিক দল বিএনপির সাথে কথা বলার প্রয়োজন আপনারা বোধ করলেন না। বিএনপি অবগত আছে বিমানবন্দরে কি হচ্ছে, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতারা আছে তারা জানে কোথা থেকে চোখ ফেরানোর জন্য কোথায় এটাকে নিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শক, আমরা যেন সচেতন থাকি, আমরা যেন বুঝি যে বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার যাতে আমাদের সবার চোখে ঠুলি পরিয়ে আবার নতুন কোনো নাটকের উদ্ভব না হয়, আবার যাতে কোনো সোশ্যাল মিডিয়া হাইপ তৈরি করে এমন কিছু করা না হয় যেটা চূড়ান্তভাবেই দেশের জন্য ক্ষতি হয়ে যায়, এই দেশের জন্য একটা বিপদ হয়ে দাঁড়ায়। সকলেই রাজনৈতিক সচেতন, সকলেই যার যার জায়গা থেকে রাজনৈতিক অবস্থান নেবেন। সেই অবস্থানটা যাতে সততার সাথে হয়, সেই অবস্থানটা যাতে দেশের স্বার্থের পক্ষে হয়, যে কোনো দলের হোক দেশের স্বার্থের পক্ষে হয়, কিন্তু দেশের স্বার্থকে লুকিয়ে রাখার জন্য এইসব নাটকবাজিতে যেন সাধারণ জনগণ হিসাবে আমি আপনি যোগ না দিই, চোখ কান খোলা রাখি, এটাই অনুরোধ।